Good morning everyone, Priya's blog আপনাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল 7টা মতো বাজে, ওয়েদারটা খুবই সুন্দর। তো উঠতে একটু লেট হয়ে গেছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন অবস্থা। তো এগুলোকে সবকে এখন আমাকে ক্লিন করতে হবে, আর ভাইয়ের বিছানাটাকেও ক্লিন করতে হবে। তো ওরটা করা হয়ে গেছে, এরপরে আমারটা লাগতে হবে। তার আগে কয়েকটা কাপড় ছিল যেগুলোকে আমি মেলে দিয়ে এলাম, আর এখন আমার বিছানাটাকে পরিষ্কার করে নিলাম, আর চারপাশটাকেও পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে বই খাতা নিয়ে ছড়ানো। আর এই দেখুন দুটো টেডি, ওরা অ্যাকচুয়ালি আমার বিছানাতেই থাকতো, কিন্তু ওদেরকে এখন আপাতত সোফায় বসানো হয়েছে। তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আজকে একটা স্পেশাল দিন আছে, তো ভেবেছিলাম একটু সকাল সকাল উঠবো, কিন্তু উপায় হয়নি। ওয়েদার ভালোর জন্য ঘুমটা একটু টানা দিয়ে দিলাম। তো যাই হোক, এখন ঘর ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে ঘরটর মুছে একটু মন্দিরে যাওয়ার আছে। যতই চাইছি যে একটু তাড়াতাড়ি হোক কাজগুলো, কিন্তু তত যেন আরও লেট হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বেলা 9টা মতো বাজে, কাজ আর কিছুতেই শেষ হচ্ছে না। যত ভাবছি যে একটু তাড়াতাড়ি করে করব, কিন্তু লেট করে উঠলে তো এরকমই হয়। তো যাই হোক, একটু একটু করে এগোনো যাক, আর আপনারা সাথে থাকুন। আর আজকে কী সেই দিনটা তা আপনারা ব্লগটা দেখতে থাকলে বুঝতে পারবেন। চলুন তাহলে ঘরটা মুছে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। সমস্ত কাজ সেরে স্নান করে বাড়ির পুজো সেরে আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর আজকের ওয়েদারটা তো ভালো, সে তো আপনাদেরকে আগেই জানিয়েছি। আর এই দেখুন আকাশের অবস্থা, মনে হচ্ছে যেন মেঘ ঘনিয়ে আসছে। আর আমরা দেখতে দেখতে মন্দিরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। আর এটা হলো হনুমান মন্দির। আর এরই অপোজিটে আছে দোকান, যেখান থেকে মা লাড্ডু আনতে গেছে। তো ওই দেখুন মা আসছে। তো মা আসার পরে আমরা একসাথে পুজো করব। মা ওইদিকে পুরোহিত মশাইকে দিয়ে নামগোত্র বলে পুজো করিয়ে নিল, দিয়ে আমরা মন্দির পরিক্রমা করে বাড়ি চলে এসেছি। এই দেখুন বাড়ি এসে মা আমাকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আসলে আজ হলো আমার জন্মদিন, তো আজকে আমার জন্মদিনের দিন থেকেই নতুন চ্যানেলে নতুন ব্লগটি শুরু করছি। আপনারা সকলেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে আশীর্বাদ করে যাবেন যাতে আমি আমার চ্যানেলটিকে আরও গ্রো করতে পারি। যাই হোক, তো আজকের ভিডিওটি এই অবধিই রাখি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর প্রত্যেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন তাহলে, টাটা।